Good morning, good morning everyone, welcome back to my another video. সবাই তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর আজকে ওয়েদারটা খুবই সুন্দর, একটু একটু শীত শীত লাগছে, তো ইদানিং কিন্তু ভালোই লাগছে। আর শীতের আগমন একদম ভালোই টের পেয়ে যাচ্ছি হাড়ে হাড়ে, কারণ একটু একটু শীত করছে সকাল থেকেই। আর সকাল ভোরবেলা তো শীতই পড়ে যায় অনেকটাই, তো অনেক শীত লাগে আমার, তাই ফ্যানটা একদম অফ করে রাখতে হয়। আমার কাছে এরকম টাইমে শীতটা খুবই উপভোগ করি আমি, কারণ একটু শীত আর একটু গরম এরকম টাইপের এখন দিনগুলো। আবার যখন আবার এক মাস পরে তখন কিন্তু আবার প্রচুর একদম শীত পড়বে, যেমন ডিসেম্বর জানুয়ারি মাসে তো প্রচুর শীত পড়ে। তো যাই হোক, শীত নিয়ে অনেক কথা বলে ফেললাম। আর আজকে সকালে আমার নাস্তা হচ্ছে ডিমের ভুজিয়া, তো এটা কিন্তু আমার খুবই ফেভারিট।
বিসমিল্লাহ, বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ।
আমি নাস্তা করে আরাবকে খাইয়ে দিলাম। আর এখন আমি আসলাম কিচেন রুমে, আজকে দুপুরে প্রিপারেশন তোমাদের দেখাবো বলে। তো আজকে দুপুরে রান্না করব আমি করলা ভাজি করব আর রুই মাছ ভুনা করব। তো আমার কাছে কিন্তু করলা ভাজিটা অনেক মজা লাগে একটু ভাজা ভাজা টাইপের করলে। আর এখানে রয়েছে রুই মাছ। তো সবগুলো এখন আমি রান্না করব না, জাস্ট এখান থেকে 2-3 পিস নিব, কারণ মাছ তো আমরা এত খাই না ঘরের ভিতরে, শুধু আরাপই খায়। আর মাছটাকে ভালোভাবে আমি ধুয়ে নেব, আর ধুয়ে একদম কাঁচা কাঁচা অবস্থাতে একদম কষিয়ে কষিয়ে রান্না করব। আর ভাজবো না, যেহেতু ভাজলে আবার আরাফের বাবা এত পছন্দ করে না।
আরাফ, তুমি কি করছো?
আমি এটাতে খেলা করছি।
খেলা করতেছো?
আমার বন্ধুদের সাথে খেলা করি তো।
আচ্ছা ঠিক আছে। তুমি কি করতেছো? দোলনাতে বসে বসে খেলা করতেছো?
আমি
তো গোসল করা শেষ? আজকে আরাফ খুব সকালবেলা ঘুম থেকে উঠেছে আর ওর গোসলও করা শেষ। আজকে আরাফ ঘুম থেকে উঠেছে 10:30 বাজে। নর্মালি কিন্তু ও ঘুম থেকে উঠে 12টা বা 11:30 বাজে এরকম বাজে মানে উঠে। আর আজকে একদম আর্লি সে ঘুম থেকে উঠেছে। আমি জাস্ট নাস্তাটা বানিয়েছি আর আমি খাচ্ছি, তখন সে দেখে উঠে গেছে। তো তাই ওকে আমি নাস্তাটা খাইয়ে ওকে আমি গোসলটা করে দিয়েছি। আর হেয়ার ড্রায়ার দিয়ে একটু চুলটা শুকিয়ে দিয়েছি, কারণ এখন শীতের দিন, তো মাথার চুল যদি থাকে ভিজা তাহলে বাচ্চাদের ঠান্ডা লাগার একটা সম্ভাবনা থাকে, এই কারণে একটু শুকিয়ে দিয়েছি। তাই চট জলদি শুকিয়ে গিয়েছে।
আর তোমাদের দেখাচ্ছি আমি কোনটা ইউজ করি। এই তো মিয়াকো, এটা আমি কিনেছিলাম মনে হয় 2-3 বছর হয়ে গিয়েছে। এটা প্রাইস দিয়েছিল 1500 টাকার মতো। তো ভালোই, আমার একদম 2-3 বছর চলে গেছে, তারপর নষ্ট হয়নি। আর এখনও আমি এবছর ইউজ করা শুরু করিনি, তো আজকে ইউজ করা শুরু করলাম আরাফকে দিয়ে। আর আমি তো এমনি চুলটা ভিজা থাকলে যখন দেখি যে অনেক শীত, তখন কিন্তু আমি এটা ইউজ করে থাকি। আর এখন তো শীত আছে কিন্তু অতটা না, একটু কম কম, তাই এখন আর আমি ইউজ করতেছি না। যখন দেখবো যে প্রচুর শীত এসেছে তখন কিন্তু আবার এটা আমাকে ইউজ করতেই হবে। তো আজকে এটা দিয়ে আমি আরাফের মাথাটা শুকিয়ে দিয়েছি চুলগুলো, তো ও অনেক খুশি হয়েছে। কিন্তু ও কিন্তু এইটা গত বছরে এত ভয় পেয়েছিল যে মানে ওর শব্দটা ওর পছন্দ না। আর আজকে দেখলাম যে অনেক এনজয় করতেছে, বলতেছে যে মা আমাকে শুকিয়ে দাও চুলটা। নারা,
হুম।
আজকে অনেক এনজয় করছো না তুমি এটা নিয়ে?
হ্যাঁ।
কি সুন্দর। আর ভয় পেয়ে গেছিল প্রথমে যে বাতাস বের হচ্ছে কেন গরম গরম। এটা কিন্তু দুইটা তিনটা মুড থাকে, একটা হালকা, একটা হচ্ছে গরম বাতাস, আর একটা হচ্ছে ঠান্ডা আর গরম মিলানো। তো এটা আমি একদম যেটা ঠান্ডা বাতাস ওটা দিয়ে আমি ওর মাথাটা চুলটা শুকিয়ে দিয়েছি।
আরাফের সাথে একটু সময় কাটিয়ে এখানে আমি আবার আসলাম কিচেনে। তো এসে দেখি যে করলাটা আমার প্রায় হওয়ার পথে, তো আর একটু ভাজা ভাজা করে নামিয়ে ফেলবো।
আমি ব্যাট খেলতে যাচ্ছি।
আচ্ছা ঠিক আছে।
ব্যাট খেলতে, এটা হলো ব্যাট খেলতে যাই আমি।
আচ্ছা
ঠিক আছে, আমি ব্যাট তুলে দিলাম, তাহলে তুলে ব্যাট।
আরাফ
হ্যাঁ,
যাচ্ছ কোথায়?
আমি ব্যাট খেলতে যাচ্ছি এটাতে।
দেখছো আবার গেঞ্জি চেঞ্জ করে ফেলছে। লালটা পরিয়েছি, বলে কি না ওটা ভালো লাগছে না, আবার সে নিজে নিজে এই গেঞ্জিটা পরছে।
আমি ব্যাট খেলতে যাচ্ছি।
একটু পর পরে চেঞ্জ করে, প্যান্ট চেঞ্জ করবে একবার, আর একবার গেঞ্জি চেঞ্জ করবে, মানে ও যেটা ভালো লাগে সেটাই করতেছে। আরাফ
হ্যাঁ,
যাচ্ছ কোথায় বলো?
ব্যাট খেলতে।
তোমাকে না বলেছি তুমি বাইরে যাবে না, তুমি আম্মুর সাথে খেলা করবে।
না, আমি বন্ধুর সাথে খেলা করবো ব্যাট খেলতে।
তোমার বন্ধু তো আমি,
না, আমি তো তোমার বন্ধু না।
আমি তোমার বন্ধু প্লাস আম্মু, ঠিক আছে?
তোমার আম্মু।
আমি আম্মু আবার বন্ধু তোমার।
করলা ভাজিটা হয়ে গিয়েছে, তো নামিয়ে ফেললাম। আর এখন আমি মাছটা বসিয়ে দেব চুলায়। এই জন্য কড়াইতে গরম তেলের মধ্যে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি এবং টমেটো কুচি আমি দিয়ে দিলাম। আর এখন এগুলি ভালোভাবে একদম লাল করে নেব। আর লাল করে তারপর আমি আদা রসুন বাটা দেব।
তারপরে বন্ধুর সাথে আমি ভাইয়া।
না, তুমি আম্মুর সাথে খেলবে।
আমি ভাইয়া, আমি বন্ধুর সাথে থাকবো। আমি বন্ধুর সাথে থাকবো। আমি আর খেলতে পারবো না।
আরাফ এখানে আমাকে সাহায্য করছে খাট বাস করার জন্য। আরাফ, তুমি কি করতেছ? তুমি আম্মুকে সাহায্য করছো? আচ্ছা করো।
আমি সত্যি।
ইয়েস, তোমার শক্তি। এখন তুমি উঠাও চাদরটা,
টান দে, টান দে। এখানে।
উঠাও।
দে, টান দে, টান দে।
হ্যাঁ, টান দেবো এখন না তো,
টান দে, টান দে, টান দে।
দাও। Thank you, তুমি অর্ধেক কাজই করে দিয়েছো। সুন্দর করে রাখো আরাফ।
Good evening. এখন আমরা একটু চা খাবো। তো এখন বাজে সন্ধ্যা 6টা। ইদানিং কিন্তু আবার সন্ধ্যাবেলা একটু চা খাচ্ছি, কারণ একটু শীত পড়ছে, তো চাটা খুবই ভালো লাগে। আর গরমকালে কিন্তু আমি এত চা খেতাম না, তো একটু অ্যাভয়েড করতাম। আর এখন একটু সন্ধ্যাবেলা চা খেতে ইচ্ছে করে, সন্ধ্যা হলে একটু মনে হয় একটু চা খাই, তো কি আর করা। তো এই তো আমি চা বানিয়ে ফেললাম। আর একটু চা দিয়ে পরোটা খাওয়াচ্ছি। আর পরোটাটা কিন্তু অনেক মজা লাগে চা দিয়ে খেতে। আর আমার ছেলেটাও খুবই পছন্দ করে চা পরোটা খেতে। আর এটা কিন্তু সকালে যে আমি পরোটা বানিয়েছিলাম সেটা একটা রয়ে গিয়েছে, তো ওইটাই আমি আবার সুন্দরভাবে তেলটা দিয়ে ভেজে দিয়েছি। তো আরও কিন্তু মচমচা হয়ে যায় পরোটা খেতে, আর বেশি ভালো লাগে আমার কাছে।
এখন বাজে রাত 10:30।
আর আমার ছেলেটা এখন ঘুমাচ্ছে, একটু আগেই ঘুমালো। তাই ভাবতেছি যেহেতু আমি এখন ফ্রি রয়েছি, তো এখন ওর জন্য একটু স্পেশাল কিছু রান্না করি। তো ফ্রিজে রয়েছে ফার্মের মুরগি যে থাকে না, ব্রেস্ট পিসগুলো, ওগুলি রয়েছে। তো এগুলি কিন্তু আমরা আবার রান্নাতে বেশিরভাগ খাই না, এগুলো আবার রেখে দেই, বা ভাজা বা ভুনা বা এগুলি জাস্ট আরাফের জন্য রান্না করি, কারণ ও আবার একটু সলিড মাংস খেতে খুবই পছন্দ করে। এই কারণে আমি এখানে এই তো মাংসটা ভিজিয়ে রাখলাম। বেশি না, একদম কম মাংস এখানে রয়েছে। আর রান্না করবো হচ্ছে পোলাও, জাস্ট অল্প, জাস্ট রাত্রে খাবে আরাফ আর আরাফের বাবা, আর আমি নাও খেতে পারি, আমি তো ওটস খাবো। আর এর জন্য এখানে পেঁয়াজটা আমি কেটে নেব। এই তো পেঁয়াজটা আগে ছুলে নিচ্ছি। আর এখানে দুধটা জাল দিচ্ছি, যেহেতু রাত্রে আমরা সব সময় দুধ খাই, তো এই দুধটাকে ভালোভাবে এখন একটু ফুটিয়ে নিতে হবে, নাহলে কিন্তু একটা বাজে একটা গন্ধ আসে। যেহেতু এটা গরুর দুধ, মিল্কভিটা না, একদম টাটকা গরুর দুধ। পোলাওটা আমার হয়ে গিয়েছে, তো এখন আমি রোস্ট বানাবো। তো রোস্টটা আমি কিভাবে বানাই তোমাদের সাথে আমি এখন শেয়ার করছি।
উঠবো না তো এখন।
আরাফ উঠো, 12টা বাজে। এই যে রাত 12টা বাজে, এই যে রাত 12টা বাজে, আরাফ মনি উঠেছে এখন।
আমার সোনামণি, দাদুমণি, কালকে মনে করে যাই একটু রুনা বললাম।
কি খাবে আরাফ? কি খাবে তুমি? পোলাও খাবে? মাংস খাবে?
আমি ভাত খাবো, পোলাও খাবো।
আসো, আর ঘুমাও না, খেয়ে দিয়ে ঘুমাই আসো।
কি এনো ধরো আম্মুকে কেমন করতেছে,
কি জানি ভাবতেছে, কি জানি মনে করছে।
আমি কমেডি করবো।
আমার জাদুমণিটা আসে।
আমার কাছে আসে, মাকে বেশি ভালোবাসো আরাফ? এখন রাত বাজে 12টা। আরাফের জন্য এখন আমি রান্না করেছি, এই তো একদম রোস্টের মতো রান্না করেছি, বাদাম, কিশমিশ, টক দই সব কিছু দিয়ে এক ধরনের রোস্টই বলা যায়। আর এখানে হয়েছে পোলাও আর সালাদ। আরাফ কি হয়েছে, ঘুম ভাঙিনি? দেখ ঘুরতেছে, মনে হয় ঘুম পূর্ণ হয় নাই। খেয়ে নাও, আসো। এখন আমি আরাফকে খাওয়াবো, কারণ আবার যদি ঘুমিয়ে যায় এ কারণে আগেই ওকে খাইয়ে দেই, আর পরে আমরা খাবো। আরাফের বাবা একটু আগে বাসায় আসলো, ফ্রেশ হচ্ছে। আরাফের আবার এরকম মুরগির রোস্ট খেতে খুবই পছন্দ করে। আমি ইচ্ছে করে পিসগুলো ছোট ছোট করে কেটেছি যাতে খেতে ভালো লাগে। সবসময় তো রোস্ট আমরা বড় বড় পিসই খাই, তো আজকে আমি একদম মিনি সাইজের রোস্ট করেছি। আর আপনাকে টেবিলে খাবে না, ও খাবে খাটে, তো খাটেই নিয়ে যাই। এখন দেখো কয়টা বাজে, 12টা 20। এত রাত্রে আজকে রান্না করতে করতে দেরি হলো, কারণ রোস্ট আবার হচ্ছে পোলাও, এগুলো রান্না করতে টাইম লাগে।
তোতা কও না কেন হে? গাছে তোতা পাখি ডালিম গাছে এত ডাকি তবু কথা কও না কেন হে? গাছে তোতা পাখি ডালিম গাছে এত ডাকি তবু কথা কও না কেন হে? গাছে তোতা পাখি। আপু তাড়াতাড়ি জাগো, তুমি দেখো তুমি আমার মুখে আঁচড় কেটে দিয়েছো।
আরাফ বিসমিল্লাহ, বাবা নাও বিসমিল্লাহ বলো,
মা তুমি তাড়াতাড়ি জেগে ওঠো, দিদি আমার মুখে আঁচড় কেটেছে। কি বললে, আঁচড় কেটেছে? তোমার নখ এত লম্বা হলো কবে? দেখো তোমার ভাইয়ের মুখটাই নষ্ট করে ফেলেছে।
বিসমিল্লাহ বিসমিল্লাহ বলো, বিসমিল্লাহ। এই তারপর বাবা এখন খাচ্ছে। তো কেমন হয়েছে বলো?
মজা।
মজা হয়েছে?